বন্ধুরা, আপনারা দেখছেন RK Haat Bazar documentary video. অর্থাৎ এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি পাইকারি হাটের থেকে খুচরা হাটের দামের তারতম্য কীরকম সেটা আমরা দেখার চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে 6 ডিসেম্বর 2025। আজকে আমরা রয়েছি বগুড়া জেলার সবচেয়ে বড় একটা পাইকারি সবজির পাইকারি হাট বগুড়ার মহাস্থান হাট। আজকের এই মহাস্থান হাটে মূলার বাজার 750 থেকে 800 পর্যন্ত, সর্বোচ্চ 850 টাকা বিক্রি হচ্ছে প্রতি মণ। আজকে পাতা বিক্রি হচ্ছে বন্ধুরা 15 থেকে 20 টাকা দামে বিক্রি হচ্ছে সাইজ ভেদে। বড় সাইজ যেটা 2 কেজি 2.5 কেজি 3 কেজি রয়েছে সেগুলো বিক্রি হচ্ছে 20 টাকা, আর ছোটো সাইজ 18 থেকে 15 টাকা বিক্রি হচ্ছে আজকের মহাস্থান হাটে। জানলার লাউ যে লম্বা রয়েছে সেটা হচ্ছে 18 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে আজকে পাইকারি বাজারে। গোলটা রয়েছে 20 থেকে 25 টাকা। আজকের এই বেগুনের দাম 600 থেকে 800 টাকা বিক্রি হচ্ছে মন। এটা আজকে বিক্রি হচ্ছে 1600 টাকা মন বিক্রি হচ্ছে। দেখছেন সবুজ বেগুন, অর্থাৎ এই সবুজ বেগুন বিক্রি হচ্ছে 1600 টাকা মন। 6 ডিসেম্বর 2025-এ কাঁচা পেঁপের দাম 400 থেকে 450 টাকা মন। আজকে এই হাইব্রিড জাত বিক্রি হচ্ছে 1300-1400 টাকা মন। এই মহাস্থান হাট করলার এই ছোটো সাইজ যাচ্ছে হচ্ছে 22 থেকে 2000 থেকে 2200 টাকা মন। বড় সাইজ যাচ্ছে 2800 থেকে 3000 টাকা মন। পর্যাপ্ত পরিমাণের নতুন আলু উঠেছে, 40 থেকে 50 টাকা করে কেজি বিক্রি হচ্ছে আজকে নতুন আলু বন্ধুরা এই মহাস্থান হাটে। আজকে ফুলকপি বাজার যাচ্ছে 800 থেকে 900 টাকা মন। বন্ধুরা আপনারা দেখছেন পাকা টমেটো। পাকা টমেটোর আজকে 60 টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি এই মহাস্থান হাটে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পাকা টমেটো 60 টাকা কেজি বিক্রি। আর এই সিম বিক্রি হচ্ছে 200-220 টাকা করে পাল্লা, 5 কেজিতে এক পাল্লা বিক্রি হচ্ছে আজকের এই মহাস্থান হাটে। পাটা পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে এই মহাস্থান হাটে 40 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে আজকে 6 ডিসেম্বর 2025। আমরা এখন রয়েছি মিষ্টি কুমড়া পট্টিতে। এই মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে 18 থেকে 20, আবার কোথাও বিক্রি কোনটা বিক্রি হচ্ছে 10 থেকে 17 টাকা। কাঁচা টমেটো আজকে 150 টাকা পাল্লা বিক্রি হচ্ছে, আপনারা জানেন এই মহাস্থান হাটে কাঁচা টমেটো 150 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। আমরা রয়েছি মহাস্থান হাটে কাঁচামরিচ বাটিতে। এই আজকে 6 ডিসেম্বর 2025। আজকে কাঁচামরিচের দাম 35 থেকে শুরু করে সর্বোচ্চ কারেন্ট মরিচ 42 টাকা পর্যন্ত আজকে যাচ্ছে এই মহাস্থান হাটে। বন্ধুরা এই মহাস্থান হাটের গাজর বিক্রি হচ্ছে 45 টাকা কেজি, পাইকারি রেট 45 টাকা। বন্ধুরা এতক্ষণ দেখলাম 6 ডিসেম্বর 2025-এর পাইকারি মহাস্থান হাটের যে দামগুলো গেল সেটা। এখন আমরা দেখব খুচরা বাজারে কত করে বিক্রি হচ্ছে। আমরা একটু কথা বলবো খুচরা বিক্রেতার সাথে আর দাম জানার চেষ্টা করব যে খুচরা দামে কত বিক্রি হচ্ছে। বন্ধুরা আমার সঙ্গে থাকুন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন পাইকারির দাম কীরকম, সেটা কি কি দামে পাইকারি বিক্রি হচ্ছে। এখন আমরা চলে এসেছি বগুড়ার একটা বড় খুচরা বাজার, রাজা বাজার। এই বাজারে খুচরার দাম কিভাবে বিক্রি হচ্ছে, কি কি দামে বিক্রি হচ্ছে, সেটা আমরা আপনাদের সামনে এখন উপস্থাপন করি। বন্ধুরা দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন 6 ডিসেম্বর 2025-এর পাইকারির যে দামগুলো রয়েছে সেটা। আর এখন আমরা রয়েছি শহরের একটা খুচরা বড় বাজার, অর্থাৎ এই বাজারের সমস্ত কিছু খুচরা বিক্রি করা হয়ে থাকে। তো আজকের দামটা কীরকম যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করবো। বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আপনারা দেখছেন RK Haat Bazar, অর্থাৎ এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি পাইকারি হাটের থেকে খুচরা হাটের দামের তারতম্য কীরকম। বন্ধুরা, আজকে আমরা দেখাচ্ছি পাইকারি বাজার থেকে বাজার ক্রয় করে এসে খুচরা বাজারের দামটা কীরকম সেটা আমরা জানার চেষ্টা করছি। আমরা আজকে রয়েছি বগুড়া জেলার সবচেয়ে বড় একটা খুচরা বাজার, বগুড়া রাজা বাজার। বন্ধুরা, আমরা রয়েছি এখন বগুড়া শহরের রাজা বাজার, অর্থাৎ এটার যে বড় বাজার বলা হয়ে থাকে। তো এই বড় বাজারের আমরা এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো, ব্যবসায়ী ভাইয়ের কাঁচা ব্যবসা করে থাকেন, আর দাম দরগুলো কীরকম সেটা একটু জানার চেষ্টা করব। তার আগে ভাইয়ের সঙ্গে একটু পরিচয়। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
মিনাস।
মিনাজ ভাইয়ের বাড়ি কোথায়?
চলো বাড়া। হ্যাঁ,
আজকে একটু বলেন তো দেখি দামগুলো কীরকম আজকে সবজি বাজারে, এক সাইড থেকে একটু বলেন আমাকে।
এটা বলতে গেলে তো আপনার মূলা হচ্ছে আজকে 30 টাকা কেজি, কপিও 30 টাকা কেজি, বেগুন 50 টাকা কেজি।
মূলা হচ্ছে 30 টাকা কেজি। বন্ধুরা, মূলা 30 টাকা কেজি। কপি বন্ধুরা, কপি 30 টাকা কেজি বলছেন। বেগুন হচ্ছে 50 টাকা কেজি। বন্ধুরা, এই বেগুনটা 50 টাকা কেজি। আর পাতা বন্ধুরা, পাতা কপি 30 টাকা পিস। আর হচ্ছে পাতা পেঁয়াজ 60 টাকা কেজি বন্ধুরা। আর হলো সিম, সিম বন্ধুরা 60 টাকা কেজি। টমেটো বন্ধুরা, টমেটো 80 টাকা কেজি। গাজর বন্ধুরা, গাজর 60 টাকা কেজি রয়েছে আজকের এই। আর আলুটা বিক্রি করতেছেন কত? নতুন আলু 60 টাকা কেজি। আর বিচি সিম 120 টাকা কেজি। পটল পটল 40 টাকা কেজি। বন্ধুরা, আমরা জানার চেষ্টা করলাম যে খুচরা হাটে সবজির দামগুলো কীরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, বাড়তি নাই তো দাম, কমই তো, অনেক দাম কমে গেছে।
দাম কমে গেছে? তাহলে কি এখন তো মোটামুটি,
40 টাকা কেজি কাঁচামরিচ, 40 টাকা কেজি। হ্যাঁ, কাঁচামরিচ 40, 40। হ্যাঁ,
তাহলে এখন তো মোটামুটি বাজার করে আরাম পাওয়া যাচ্ছে।
এখানে নিয়ন্ত্রণে চলে আসছে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন, বাজারে অনেকটা দাম কমে গিয়েছে।
পেঁয়াজ দাম আসলো।
আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা একটা কথা বলি, খুচরা একটা ব্যবসায়ীর সঙ্গে ভাই কত দামে বিক্রি করতেছে সেটা একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাইয়ের নাম কি?
আব্দুল মজিদ,
মজিদ ভাই, বাড়ি কোথায়?
বাড়ি আকাশতারা।
আচ্ছা, আপনি কি কি আছে আপনার কাছে?
আমার কাছে কচুর বই আছে।
কচুর বই আছে, বটবটি কালার রয়েছে, পটল রয়েছে, ঝিঙ্গা রয়েছে, তরি, কচুর লতি রয়েছে, বেগুন, করলা, সিম রয়েছে, এই তো। আচ্ছা, আমাকে একটু বলেন তো আজকে যে পটলের দাম কত? পটল বন্ধুরা, পটল 60 টাকা কেজি, বরবটি 60 টাকা কেজি, তরি তরি 70 টাকা। আর হচ্ছে এই যে বড় সাইজের যে বেগুন বন্ধুরা 60 টাকা কেজি, করলা করলা 80, আর হলো সিম সিম বন্ধুরা 80। যেমনটা আপনারা শুনছেন, লতি হচ্ছে 80 টাকা কেজি, কচুর বই 40 টাকা কেজি। বন্ধুরা কচুর বই 40। আমরা রয়েছে বগুড়ার বড় একটা বাজার, রাজা বাজার। এই রাজা বাজারে খুচরা যে দাম বিক্রি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জানার চেষ্টা করছি খুচরা দামগুলো কীরকম।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভিডিও শেষ প্রান্তে। এতক্ষণ আপনারা দেখলেন পাইকারি বাজারে থাকে খুচরা বাজারের দামগত পার্থক্য কী সেটা দেখার চেষ্টা করলাম। আপনারা আপনাদের মন্তব্য করবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।